আসসালামু আলাইকুম। আপনাদের কথা দেওয়া সেই শুটকি মাছ রান্নার মজাদার রেসিপিটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখেন কত সুন্দরভাবে রান্না করেছি। গ্রামে এসে ছুটিতে বেড়াতে এসে শুটকি মাছ দিয়ে দুপুরে ভাত খাওয়া যে একটা টেস্টি খাবার। যারা যারা এই ভিডিওটা দেখার জন্য কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিও দেখতে থাকেন কিভাবে আমি বাসায় মাটির চুলায় শুটকি মাছ রান্না করতেছি। গ্যাসের চুলার চেয়ে মাটির চুলায় শুটকি রান্না অনেক মজাদার এবং ক্রিস্পি হয়। সবাই দেখতে থাকেন। একান্তই আমি আমার মতো করে রান্না করতেছি। আপনাদের ভালো লাগলে শিখে রাখতে পারেন, ভালো না লাগলে বলবেন কোনটা খারাপ হয়েছে। তো কেউ বাজে মন্তব্য করবেন না, সবাই দেখতে থাকুন। প্রথমেই আমি চুলার উপরে কড়াইটা বসিয়ে পেঁয়াজ কুচি আর আস্ত কিছু রসুনের কোয়া আর সাথে একটু লবণ দিয়ে তেলের ভিতরে দিয়ে নাড়তেছি। পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত কালার না হবে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো। মাঝামাঝি পর্যায়ে আমি দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এগুলো দিয়ে দেব। এগুলো দিয়ে নাড়তে থাকবো। পেঁয়াজটা যখন ভাজা ভাজা করব তার ভিতরে আদা বাটা, রসুন বাটা দিলে হয় কি, আদা বাটা এবং রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যায়। পরে দেওয়া যায়, পরে দিলে এর কাঁচা গন্ধটা থাকে। আদা তেলে একটু ভেজে নিলে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমি একটা বোম্বাই মরিচ দিয়ে রাখবো। বোম্বাই মরিচ দিতে অনেক সুন্দর লাগে খাবারটা খেতে। পেঁয়াজটা যতক্ষণে ভাজা ভাজা না হবে, বাদামি আকার বর্ণ ধারণ না করবে, ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো। থেমে থেমে নাড়তে থাকবো। আমি এখন একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। মরিচের গুঁড়ো ব্যবহার করব না, কারণ এখানে বোম্বাই মরিচ দিয়ে দিয়েছি। বোম্বাই মরিচ এমনি অনেক ঝাল। পরিমাণ মতো এক চা চামচ হলুদের গুঁড়ো দেব। তারপর পানি দিয়ে দেবো, নয়তো হলুদ গুঁড়োটা পুড়ে যাবে, এর জন্য একটু পানি দেব। পানি দেওয়ার পর পানিটা ভালোভাবে নাড়াই চাড়াইয়া মিশিয়ে দেব। এখন ভালোভাবে কষাবো যতক্ষণ পর্যন্ত না হয়। একটু গুঁড়ো মরিচ না দিলে জালটা কাভার হবে না। একটা মাত্র মরিচ দিয়েছি, তার জন্য একটু এক চামচ গুঁড়ো মরিচ দিয়েছি।
এখন নাড়তে থাকবো, নাড়তে নাড়তে যতক্ষণ পর্যন্ত কষানো না হবে ততক্ষণ পর্যন্ত কষাই থাকবো। এখন দেখেন কষানো হয়ে গেল, তেল ছেড়ে দিবে। আর আমরা কিভাবে বুঝবো যে এটা কষানো হয়েছে? এটা বোঝার উপায় হলো যতক্ষণ পর্যন্ত তেল না ছেড়ে দেবে ততক্ষণ পর্যন্ত কষাবো। কষানো ঠিকমতো না হলে আবার একবার পানি দিয়ে দেবো, আরেকবার পানি দিয়ে দেবো, কারণ পেঁয়াজটা এখনও ঠিকমতো গলেনি। পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত ঠিকমতো না গলবে ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো। এবারই আমাদের লাস্ট কষানো, তারপর আমরা শুটকি দিয়ে দেব। দেখেন কি সুন্দর একটা কালার এসেছে, এখন কি সুন্দর একটা স্মেল বেরাচ্ছে। এখন আমরা এর ভিতরে শুটকি দিয়ে দেব। আর একটু কষানো হলেই যখন তেল ছেড়ে দিবে, দেখেন তেল ছেড়ে দিছে চারপাশে, এখানে আগুনের দাপটা বেড়ে গেছে। তাই আমরা এখনই শুটকিটা দিয়ে দেবো। শুটকিটা আগে তেলে ভেজে রেখেছিল, আপনারা যদি চান ভেজে না রাখবেন তাও রাখতে পারেন। এটা একান্তই আমার মতো করে করছি, আপনাদের যদি ভালো না লাগে তাহলে সমস্যা নেই, কমেন্ট করে জানাবেন কোন জিনিসটা আপনাদের ভালো লাগেনি। আর ভালো লাগলেও কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আমার নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আশা করি দোয়া করবেন যেন আমি সামনে আরও এগিয়ে যেতে পারি। শুটকিটা দেওয়ার পর আর একটু কষিয়ে নিয়ে তারপর পানি দিয়ে দিব। পানিটা যখন ফুটে উঠবে তখন হালকা একটু নাড়াচাড়া দেব। এখন বেশি নাড়াচাড়া দেব না, কারণ তাহলে গলে যাবে। আমার গ্রামের আমার নিজস্ব ক্ষেতের কিছু ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতা দেওয়ার পর যে পরিমাণ একটা স্মেল আসছে, মানে এখনই খেতে ইচ্ছে করতেছে। এখনই ধনে পাতাটা দেওয়ার কারণ কি, এগুলোকে আমাদের দিকে পাহাড়ি ধনে পাতা বলে। এগুলো অনেক একটু শক্ত টাইপের হয়, এই জন্য একটু আগেটা।